আমরা যে ভাষায় কথা বলি, মানে এই যে বাংলা, যাতে আমরা ভাবি, লিখি, স্বপ্ন দেখি, এই ভাষাটা বলুন তো কিভাবে আজকের এই চেহারা এলো? এটা তো মনে হয় না একদিনে হয়েছে।
না না, একদমই না। এটা তো একটা বিরাট লম্বা যাত্রার গল্প। হাজার বছরেরও বেশি সময় ধরে একটু একটু করে গড়ে উঠেছে, পাল্টেছে, ঠিক যেন কি বলবো, একটা নদীর মতো নিজের বাঁক নিজেই তৈরি করেছে।
ঠিক তাই। ভাষা তো আর পাথরের মতো স্থির নয়, তাই না? এটা একেবারে জীবন্ত একটা ব্যাপার। এর একটা নিজের ইতিহাস আছে, একটা জার্নি আছে।
আর বাংলা ভাষার জার্নিটা, মানে এর যাত্রাটা কিন্তু বিশেষভাবে ইন্টারেস্টিং, কারণ এর সাথে জড়িয়ে আছে শুধু ভাষা নয়, এই পুরো উপমহাদেশের একটা বিশাল ইতিহাস, তার সংস্কৃতি, নানা রকম মানুষের জীবন, সবকিছুর একটা ছবি দেখা যায় এর মধ্যে।
একদম। আর সেটাই আমরা আজ একটু খুঁটিয়ে দেখতে বসেছি, তাই না? আমাদের কাছে যে সূত্রগুলো আছে, মানে ঐতিহাসিক নানা গবেষণা, ভাষাতাত্ত্বিকদের বিশ্লেষণ, কিছু পুরনো পুঁথিপত্র, এই সব ঘেঁটে আমরা বোঝার চেষ্টা করব বাংলা ভাষার এই লম্বা পথটা ঠিক কেমন ছিল। হ্যাঁ, মানে সেই প্রাচীন ইন্দো আর্য যে উৎস, সেখান থেকে শুরু করে আজকের এই যে আমরা কথা বলছি, এই ডিজিটাল যুগের বাংলা পর্যন্ত।
আমাদের মূল লক্ষ্যটা কি হবে? মানে ঠিক কোন জিনিসগুলো আমরা খুঁজে দেখব?
আমরা চেষ্টা করব এই যে বিবর্তন, এর মূল বাঁকগুলো, মানে টার্নিং পয়েন্টগুলো ধরতে। যেমন ধরুন, কিভাবে ধ্বনি বদলে গেল, লেখার জন্য লিপিটা কিভাবে এলো, কোন কোন ঐতিহাসিক ঘটনা এর উপর ছাপ ফেলল।
আর সাহিত্য, সাহিত্যের ভূমিকা তো নিশ্চয়ই ছিল।
অবশ্যই, সাহিত্য কিভাবে এই ভাষাকে আরও সমৃদ্ধ করল, এই সব কিছুরই একটা একটা ধারণা পাওয়ার চেষ্টা আর কি।
দারুণ। চলুন তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে। আচ্ছা, সবকিছুরই তো একটা উৎস থাকে, একটা পরিবার থাকে, ভাষারও তো নিশ্চয়ই একটা বংশতালিকা বা ফ্যামিলি ট্রি আছে। বাংলার ক্ষেত্রে এর সবচেয়ে পুরনো পূর্বপুরুষ কে?
যদি আমরা একেবারে ভাষাগোষ্ঠীর শিকড়ের দিকে তাকাই, তাহলে এর উৎস পাওয়া যাবে প্রাচীন ইন্দো আর্য ভাষায়। সময়টা হবে মোটামুটি খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দের মাঝামাঝি থেকে খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের মাঝামাঝি। এই ভাষাটা আমরা মূলত বৈদিক আর ক্লাসিক্যাল সংস্কৃতের মধ্যে দিয়ে চিনি।
ও, সে তো অনেক পুরনো সময়। সেখান থেকে আজকের বাংলার পথটা কেমন?
দেখুন, এই যে প্রাচীন রূপটা, মানে সংস্কৃত বা তার আগের রূপ, সেটা তো সময়ের সাথে সাথে সরল হতে শুরু করল। সাধারণ মানুষের মুখে মুখে বদলে গিয়ে জন্ম নিল মধ্য ইন্দো আর্য ভাষার নানা কথ্য রূপ। এগুলোকে এক কথায় বলা হয় প্রাকৃত।
প্রাকৃত মানে যেগুলো সাধারণ মানুষের মুখের ভাষা ছিল।
হ্যাঁ, ঠিক তাই। এগুলো কিন্তু ওই ক্লাসিক্যাল সংস্কৃত থেকে বেশ আলাদা ছিল। যেমন ধরুন পালি ভাষা, এটাও একটা প্রাকৃত।
সম্রাট অশোকের শিলালিপি বা বৌদ্ধদের থেরবাদ ধর্মগ্রন্থে এর ব্যবহার দেখা যায়।
তার মানে সংস্কৃত ছিল অনেকটা লেখার বা খুব ফর্মাল ভাষা, আর প্রাকৃত হল চলতি কথা।
হ্যাঁ, মোটামুটি সেরকমই ভাবা যেতে পারে। এরপর এই প্রাকৃতগুলোর আবার পরিবর্তন হল। এর শেষ ধাপটাকে বলা হয় অপভ্রংশ।
অপভ্রংশ।
হ্যাঁ, অপভ্রংশ। এগুলোকে বলা যেতে পারে আধুনিক যে ভারতীয় ভাষাগুলো, হিন্দি, মারাঠি, গুজরাটি, বাংলা, এগুলো সরাসরি পূর্বসূরি। বাংলাও এরকমই একটা অপভ্রংশ থেকে, সম্ভবত মাগধী অপভ্রংশ বা তার কাছাকাছি কোনো পূর্ব ভারতীয় অপভ্রংশ থেকে জন্ম নিয়েছে বলে মনে করা হয়। সময়টা ধরুন দশম শতাব্দীর আশেপাশে।
আচ্ছা, এই যে এত লম্বা সময় ধরে ভাষার রূপ বদলালো, বিশেষ করে ওই মধ্য ইন্দো আর্য যুগে, মানে প্রাকৃত বা অপভ্রংশের সময়ে, তখন কি ভাষায় এমন কিছু বড় পরিবর্তন আসছিল যা পরে বাংলাকে বিশেষভাবে প্রভাবিত করেছে?
হ্যাঁ, আসছিল তো। বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে। যেমন আমাদের ভাষাবিদ সুনীতি কুমার চট্টোপাধ্যায় দেখিয়েছেন, ভাষার যে সাউন্ড সিস্টেম বা ধ্বনি ব্যবস্থা, সেটা ধীরে ধীরে অনেক সরল হয়ে যাচ্ছিল।
সরল হচ্ছিল কিরকম?
যেমন ধরুন, কিছু পুরনো জটিল ধ্বনি ছিল, যেমন স্বরবর্ণ রি বা রি, এগুলো প্রায় হারিয়ে যেতে শুরু করল। যুক্ত স্বরর যেমন ওই বা ও, এগুলো সরল হয়ে এ বা ও হয়ে গেল।
ও।
হ্যাঁ, আমার ধরুন শব্দের শেষের ব্যঞ্জনবর্ণগুলো প্রায়ই আর উচ্চারণ করা হতো না, মানে লোপ পেত। আর তিনটে শীষ ধ্বনি ছিল, স, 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 এগুলো কমে গিয়ে একটাই হয়ে গেল, বেশিরভাগ ক্ষেত্রে স বা স।
তার মানে কি ভাষাটা একরকমভাবে উচ্চারণের দিক থেকে সহজ হয়ে আসছিল, ব্যবহার করতে সুবিধা হচ্ছিল?
বলা যেতে পারে, হ্যাঁ। এই সরল হওয়ার প্রবণতাটাই কিন্তু পরবর্তীকালে বাংলা বা অন্যান্য আধুনিক ভাষার যে সহজ সরল কাঠামো, তার ভিত তৈরি করে দিয়েছিল। এটা শুধু টেকনিক্যাল পরিবর্তন নয়, এটা আসলে ভাষাকে আরও বেশি মানুষের কাছে, মানে সাধারণ মানুষের ব্যবহারের জন্য সহজ করে তুলছিল।
ভাষার কথা তো হলো, কিন্তু লেখার জন্য তো একটা লিপিও দরকার। ওই সময়টায় কোন লিপি ব্যবহার হতো? আমরা দুটো নাম প্রায়ই শুনি, খরোষ্ঠী আর ব্রাহ্মী।
ঠিক বলেছেন। প্রাচীন ভারতে এই দুটো লিপি কিন্তু বেশ চালু ছিল। খরোষ্ঠী লেখা হতো ডান দিক থেকে বাম দিকে। এর চল ছিল মূলত ভারতের উত্তর পশ্চিমে, এখনকার পাকিস্তান বা আফগানিস্তানের দিকে। কিন্তু মজার ব্যাপার হলো, এই খরোষ্ঠী লিপিটা একসময় হারিয়ে যায়। এর থেকে সরাসরি কোনো আধুনিক লিপি আসেনি।
হারিয়ে যায়? তাহলে অন্যটা ব্রাহ্মী?
হ্যাঁ, ব্রাহ্মী। এটা লেখা হতো আমাদের এখনকার মতো বাম দিক থেকে ডান দিকে। আর এই ব্রাহ্মী লিপিটাই শেষ পর্যন্ত টিকে গেল।
শুধু টিকেই রইল?
শুধু টিকেই থাকেনি, এটাই হয়ে উঠল ভারত আর এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশিরভাগ আধুনিক লিপির মা, মানে জননী লিপি।
আমাদের বাংলা লিপিও কিন্তু এই ব্রাহ্মীরই উত্তর ভারতীয় একটা ধারা থেকে ধীরে ধীরে তৈরি হয়েছে।
তার মানে ব্রাহ্মী টিকে না থাকলে হয়তো বাংলা লেখার চেহারাটাই অন্যরকম হতো। এটা তো বিশাল ব্যাপার। কিন্তু এই যে এত পুরনো লিপি ব্রাহ্মী, এটা আমরা পড়তে শিখলাম কি করে? এটা তো নিশ্চয়ই খুব সহজ ছিল না।
না, সহজ তো ছিলই না। এটা বরং একটা দারুণ ডিটেকটিভ স্টোরির মতো। বেশ কয়েকজন ইউরোপীয় পণ্ডিত এটা নিয়ে গবেষণা করেন, চেষ্টা করেন এর মানে উদ্ধার করার। আঠারোশো ছত্রিশ সাল নাগাদ ক্রিশ্চিয়ান লাসেন নামে একজন কিছু ক্লু পান, বিশেষ করে গ্রিক আর ব্রাহ্মী দুটো ভাষাতেই লেখা কিছু পুরনো মুদ্রা থেকে।
ও, বাইলিঙ্গুয়াল মুদ্রা।
হ্যাঁ, কিন্তু আসল ব্রেকথ্রুটা আসে জেমস প্রিন্সেপের হাত ধরে আঠারোশো সাঁইত্রিশ আটত্রিশ সাল নাগাদ। উনি এবং ওর পরে আলেকজান্ডার কানিংহ্যাম মিলে প্রায় পুরো ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করে ফেলেন।
আর তার ফলে কি হলো? মানে এর ইম্প্যাক্ট কি ছিল?
এর ফলে যেটা হলো, সম্রাট অশোকের যে বিখ্যাত স্তম্ভগুলো বা শিলালিপিগুলো, সেগুলোতে কি লেখা আছে সেটা জানা গেল। এটা ছিল ভারতের প্রাচীন ইতিহাস জানার ক্ষেত্রে একটা মানে একটা রেভলিউশন বলতে পারেন। হঠাৎ করেই যেন ইতিহাসের একটা বন্ধ দরজা ধড়াম করে খুলে গেল।
ভাবা যায়।
হ্যাঁ, এই ব্রাহ্মীর পাঠোদ্ধার শুধু বাংলা নয়, দেবনাগরী, তামিল, তেলুগু এরকম বহু ভাষার বহু অঞ্চলের প্রাচীন ইতিহাসকে আমাদের হাতের মুঠো এনে দিয়েছে।
আশ্চর্য! একটা লিপির পাঠোদ্ধার কিভাবে পুরো ইতিহাস বোঝার চাবিকাঠি হয়ে উঠতে পারে। আচ্ছা, এই যে ভাষার বদল, লিপির প্রতিষ্ঠা, এই সব কিছু তো একটা নির্দিষ্ট ভৌগোলিক জায়গায় ঘটছিল, তাই না? মানে বাংলা বলতে আমরা আজ যে অঞ্চলটাকে বুঝি, সেটা কি সবসময় এমনই ছিল?
না না, একদমই না। সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার বিখ্যাত বই, মানে The Origin and Development of the Bengali Language, খুব পরিষ্কার করে লিখেছেন, প্রাচীনকালে কিন্তু বাংলা বলে কোনো একটাই দেশ বা জাতি ছিল না।
তাই?
হ্যাঁ, গঙ্গা, ব্রহ্মপুত্র এই বিশাল নদীগুলো এই পুরো অঞ্চলটাকে নানা ভাগে ভাগ করে রেখেছিল। যেমন পুণ্ড্র, বঙ্গ, রাঢ়, সূক্ষ্ম এরকম নানা এলাকা ছিল। আর এই এলাকাগুলোতে বিভিন্ন জনগোষ্ঠী বাস করত।
এই বঙ্গ নামটা, এটা তো বেশ পুরনো মনে হয়।
হ্যাঁ, খুবই পুরনো। ঐতরেয় আরণ্যকের মতো প্রাচীন বৈদিক সাহিত্যেও এর উল্লেখ পাওয়া যায়, যদিও সেখানের মানেটা ঠিক কি তা নিয়ে একটু বিতর্ক আছে। তবে রামায়ণ, মহাভারত, বিভিন্ন পুরাণ, এমনকি পাণিনির ব্যাকরণে বা পতঞ্জলির মহাভাষ্যেও কিন্তু বঙ্গ অঞ্চলের বেশ স্পষ্ট উল্লেখ আছে। মানে এটা নিশ্চিত যে প্রাচীনকালেই বঙ্গ একটা পরিচিত জায়গা ছিল।
তাহলে এই যে এতগুলো আলাদা আলাদা অঞ্চল, আলাদা জনগোষ্ঠী, এরা মিলেমিশে ধীরে ধীরে একটা বাংলাভাষী অঞ্চলের দিকে এগোলো কিভাবে? আর তার চেয়েও বড় প্রশ্ন, একটা ইন্দো আর্য ভাষা যেটা হয়তো বাইরে থেকে এসেছে, সেটা এখানকার প্রধান ভাষা হয়ে উঠল কি করে?
ঠিক এখানেই আসে আর্যীকরণের বা অ্যারিয়ানাইজেশনের প্রশ্নটা। মনে করা হয় খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে যখন সম্রাট অশোকের মৌর্য সাম্রাজ্যের বিস্তার হল, তখন উত্তর বাংলা আর পশ্চিমবঙ্গ এই সাম্রাজ্যের অধীনে আসে।
হুম।
আর তখন থেকেই হয়তো ধীরে ধীরে এখানকার যে স্থানীয় ভাষাগুলো ছিল, হতে পারে সেগুলো অস্ট্রিক বা দ্রাবিড় গোষ্ঠীর ভাষা, সেগুলোর জায়গায় ইন্দো আর্য ভাষার প্রভাব বাড়তে শুরু করে।
কারা আনলো এই নতুন ভাষাটা?
মূলত মগধ বা উত্তর ভারতের অন্যান্য অঞ্চল থেকে যারা আসছিলেন, যেমন ধরুন প্রশাসক, সৈন্য, ব্যবসায়ী, আবার জৈন আর বৌদ্ধ ধর্মপ্রচারক, এদের হাত ধরেই এই আর্য ভাষাটা এখানে ছড়াতে থাকে।
তার মানে ক্ষমতা, ধর্ম আর ব্যবসা, এই তিনটে জিনিসই কি ভাষাটাকে ছড়িয়ে দিতে সাহায্য করল?
একদম। এই তিনটি শক্তিই ছিল এই ভাষা বিস্তারের মূল চালিকা শক্তি। আর সময়ের সাথে সাথে এই যে নতুন আসা ভাষা, এটাই এখানকার প্রধান ভাষায় পরিণত হয়।
তার মানে সেই সময় থেকেই ভাষার সাথে একটা সামাজিক স্তরবিন্যাস বা ক্ষমতার সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল, যেমনটা আমরা একটু আগে বলছিলাম সংস্কৃত আর প্রাকৃতের ক্ষেত্রে।
ঠিক ধরেছেন। সংস্কৃত ছিল মূলত লেখাপড়া, ধর্মচর্চা বা রাজদরবারের ভাষা, কিছুটা যেন উঁচু তলার ভাষা। আর প্রাকৃত ছিল সাধারণ মানুষের মুখের ভাষা। সংস্কৃত ভাষীরা হয়তো প্রাকৃতকে একটু অমার্জিত বা গ্রাম্য বলেও মনে করতেন।
এই বিভেদটা, এটা কিন্তু আজকের দিনেও আমরা দেখি, তাই না? মানে বিভিন্ন উপভাষা বা অ্যাকসেন্ট নিয়ে মানুষের মনে যে ধারণা থাকে।
ঠিক তাই। এই ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং যে ভাষার সাথে সামাজিক ধারণা কিভাবে জড়িয়ে থাকে। আর এই রকম একটা ভাষাগত আর সামাজিক পটভূমিতেই কিন্তু বাংলা সাহিত্যের প্রথম যে নিদর্শন, তার দেখা আমরা পাই, মানে চর্যাপদ।
হ্যাঁ, চর্যাপদ। এটা ঠিক কোন সময় লেখা আর এর গুরুত্বটা ঠিক কি?
চর্যাপদকে ধরা হয় আদি বাংলা বা পুরনো বাংলা সাহিত্যের একমাত্র উদাহরণ যা আমরা খুঁজে পেয়েছি। এর রচনাকালটা মোটামুটি ধরুন দশম থেকে দ্বাদশ বা হয়তো ত্রয়োদশ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত।
বেশ পুরনো।
হ্যাঁ, এটা আসলে সাতচল্লিশটা মরমী গানের একটা সংকলন। গান বা পদ বা চর্যা, এগুলো রচনা করেছিলেন প্রায় তেইশ জন বৌদ্ধ সিদ্ধাচার্য। এরা ছিলেন সহজিয়া তান্ত্রিক বৌদ্ধ সম্প্রদায়ের সাধক।
আর এগুলোর ভাষা কেমন ছিল? ঠিক বাংলা?
দেখুন, ভাষাটা ছিল আদি বাংলা, মানে আজকের বাংলা থেকে বেশ আলাদা, কিন্তু এর মধ্যেই ভবিষ্যতের বাংলার আভাস পাওয়া যায়। তবে তাতে কিন্তু তার আগের ধাপের, মানে অপভ্রংশের প্রভাব বেশ স্পষ্ট। এমনকি কিছু কিছু তৎসম শব্দ, মানে সংস্কৃত শব্দও ব্যবহার করা হয়েছে। হরপ্রসাদ শাস্ত্রী মশাই, যিনি নেপালের রাজদরবার থেকে এই পুঁথিটা আবিষ্কার করেছিলেন, তিনি এর ভাষাটাকে বলেছিলেন আলো আধারি ভাষা।
আলো আধারি কেন?
কারণ এর কিছু কিছু অংশ হয়তো সহজে বোঝা যায়, কিন্তু বেশিরভাগটাই সাংকেতিক রূপকে ঢাকা। এর একটা বাইরের মানে আছে, আবার একটা গভীর আধ্যাত্মিক বা গুরু মানেও আছে। তাই তিনি এই নামটা দিয়েছিলেন।
ওহ, দারুণ তো!
কি নিয়ে লেখা ছিল এই গানগুলো? মানে বিষয়বস্তু কি?
বিষয়বস্তু ছিল মূলত বৌদ্ধ সহজিয়া সাধনার যে গূঢ় তত্ত্ব, সেইগুলো। কিন্তু মজার ব্যাপার হলো, এই গভীর তত্ত্বগুলো প্রকাশ করা হয়েছে তখনকার সাধারণ মানুষের যে রোজকার জীবন, তাদের সমাজ, বিভিন্ন পেশা, চারপাশের প্রকৃতি, এই সব কিছুর রূপকের মাধ্যমে।
ও, তার মানে একদিকে গভীর স্পিরিচুয়ালিটি, আবার অন্যদিকে আটপৌরে জীবনের ছবি।
ঠিক তাই। এখানেই চর্যাপদের আসল বৈশিষ্ট্য। যেমন ধরুন, নৌকো বাওয়া, শিকার করা, তাঁত বোনা, মদ তৈরি করা, এইসব সাধারণ কাজের মধ্যে দিয়েই কিন্তু গভীর দার্শনিক বা আধ্যাত্মিক কথা বলা হয়েছে। আবার কাহ্নপা নামে একজন সিদ্ধাচার্যের পদে মানবপ্রেমকেই মহাসুখ বা পরমপ্রাপ্তির রূপক হিসেবে দেখানো হয়েছে।
তার মানে বাংলা সাহিত্যের একেবারে শুরুতেই আমরা দেখছি যে আধ্যাত্মিকতার সাথে মানবিক আবেগ আর এই মাটির পৃথিবীর একটা যোগাযোগ তৈরি হচ্ছে।
একদম। চর্যাপদ কিন্তু বাংলা কবিতায় ওই গভীর ভাব, আবেগ আর একটা মিস্টিক বা মরমী অনুসন্ধানের ধারা তৈরি করে দিয়েছিল। এরপর বাংলা ভাষা ধীরে ধীরে মধ্যযুগে প্রবেশ করে, যেখানে এই বৈশিষ্ট্যগুলো আরও বিকশিত হয় আর ভাষাটাও আরও স্বতন্ত্র একটা বাংলা চেহারা পেতে শুরু করে।
মধ্যযুগে এসে আমরা কোন গুরুত্বপূর্ণ লেখা বা বইয়ের দেখা পাই?
চর্যাপদের পর একটা বড় সময় জুড়ে তেমন কিছু পাওয়া যায়নি। এরপর যেটাকে খুব গুরুত্বপূর্ণ ধরা হয় সেটা হলো বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এটা রাধা আর কৃষ্ণের প্রেম নিয়ে লেখা। যদিও মনে করা হয় এটা পঞ্চদশ শতকের রচনা, মানে চোদ্দশো সালের দিকে, কিন্তু যে হাতে লেখা পুঁথিটা পাওয়া গেছে সেটা সম্ভবত আরও পরের।
আচ্ছা, আর কিছু?
হ্যাঁ, এরপর মধ্যযুগে বিশেষ করে চোদ্দশো থেকে আঠেরোশো সালের মধ্যে বাংলা সাহিত্য বেশ ফুলে ফেঁপে ওঠে। এই সময়ই তৈরি হয় মঙ্গলকাব্য।
মঙ্গল কাব্য, ওগুলো কি ছিল?
এগুলো ছিল মূলত লৌকিক দেবদেবী, যেমন মনসা, চণ্ডী, এদের মাহাত্ম্য বা ক্ষমতা নিয়ে লেখা কাব্য। এগুলোর মধ্যে দিয়ে স্থানীয় লোকবিশ্বাস আর বৃহত্তর হিন্দু ঐতিহ্যের একটা মিশ্রণ ঘটেছিল। যেমন মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল খুব বিখ্যাত একটা উদাহরণ।
এটা তো বেশ বাংলার নিজস্ব একটা ধারা মনে হচ্ছে।
হ্যাঁ, খুবই নিজস্ব। এছাড়াও এই যুগেই কিন্তু দুটো বিরাট কাজ হয়। কৃত্তিবাস ওঝা বাংলায় রামায়ণ অনুবাদ করেন আর কাশিরাম দাস অনুবাদ করেন মহাভারত। এই অনুবাদগুলো কিন্তু সংস্কৃত জানা না থাকা সাধারণ বাঙালি পাঠকের কাছে এই মহাকাব্য দুটোকে পৌঁছে দিয়েছিল।
তার মানে সাহিত্য আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে শুরু করল।
ঠিক তাই। আর এই সময়ে কিন্তু বাইরের ভাষার প্রভাবও বাংলাতে বেশ ভালো মতো ঢুকতে শুরু করে। যেমন ধরুন, মুঘল শাসনের কারণে প্রচুর ফার্সি শব্দ ঢোকে, প্রশাসনিক, আইনি, পোশাক, খাবার সংক্রান্ত অনেক শব্দ।
আর পর্তুগিজ?
হ্যাঁ, পর্তুগিজরাও তো এসেছিল ব্যবসায়ী, ধর্মপ্রচারক হিসেবে। তাদের মাধ্যমেও বেশ কিছু শব্দ ঢোকে, যেমন ধরুন আনারস, পেঁপে, আলমারি, চাবি, সাবান, গির্জা, এই ধরনের শব্দ।
তার মানে বাংলা ভাষা শুধু নিজের মতো করে এগোয়নি, বাইরের প্রভাবকেও নিজের মধ্যে জায়গা করে নিয়েছে।
অবশ্যই। ভাষা তো এভাবেই বড় হয়, তাই না?
নিজের দরজা খোলা রেখে। আর দেখুন, মজার ব্যাপার হলো, প্রথম যে বাংলা ব্যাকরণ আর অভিধান একজন ইউরোপীয় তৈরি করেন, তিনি ছিলেন একজন পর্তুগিজ পাদ্রী মানুয়েল দা আসামসাম। সালটা ছিল সতেরোশো তেতাল্লিশ। এই পর্বটাই কিন্তু আধুনিক বাংলা ভাষার জন্য জমি তৈরি করে দিচ্ছিল।
আর আধুনিক যুগের শুরুটাকে আরও এগিয়ে নিয়ে এলো কোনটা? আমার তো মনে হয় ছাপাখানা।
নিঃসন্দেহে। আঠেরো শতকের শেষের দিকে, মানে সতেরোশো সত্তর আশি নাগাদ বাংলায় যখন ছাপাখানা এলো, সেটা একটা বিরাট বৈপ্লবিক ঘটনা ছিল। জেমস অগাস্টাস হিকি তো কলকাতায় প্রেস দিয়েছিলেনই, তবে বাংলা হরফ ব্যবহার করে প্রথম যে বইটা ছাপা হয় সেটা কিন্তু হুগলি থেকে, সতেরোশো আটাত্তর সালে।
কি বই ছিল সেটা?
সেটা ছিল ন্যাথানিয়াল ব্রেসি হ্যালহেডের লেখা একটা বাংলা ব্যাকরণ, A Grammar of the Bengal Language. এটাই ভারতে ছাপা প্রথম বই যেখানে বাংলা হরফ ব্যবহার করা হয়েছিল। এরপর তো শ্রীরামপুরে উইলিয়াম ক্যারি আর তার সঙ্গীরা ব্যাপটিস্ট মিশন প্রেস থেকে বাংলা মুদ্রণ আর প্রকাশনার ক্ষেত্রে বিশাল কাজ করেন।
ছাপাখানা আসার ফলে ঠিক কি পরিবর্তনটা হলো? মানে সবচেয়ে বড় প্রভাব কি পড়ল?
সবচেয়ে বড় প্রভাব পড়ল জ্ঞানের সহজলভ্যতায়। আগে যেখানে একটা বই কপি করতে হতো হাতে লিখে, সেখানে এখন অনেক কপি ছাপানো সম্ভব হল। বইপত্র সাধারণ মানুষের নাগালে আসতে শুরু করল। আর এই সূত্র ধরেই কিন্তু আঠেরোশো সালে কলকাতায় একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান তৈরি হয়, Fort William College.
Fort William College, হ্যাঁ, এর কথা তো শুনেছি। এর ভূমিকাটা ঠিক কি ছিল বাংলা ভাষার ক্ষেত্রে?
কলেজটা আসলে তৈরি হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশ প্রশাসকদের এদেশের ভাষা, মানে বাংলা, ফার্সি, হিন্দুস্তানি আর এখানকার সংস্কৃতি শেখানোর জন্য।
ও, ব্রিটিশদের জন্য।
হ্যাঁ, কিন্তু এর একটা দারুণ পার্শ্ব প্রতিক্রিয়া হল। এই কলেজের জন্য পাঠ্যপুস্তক, ব্যাকরণ, অভিধান এই সব লেখার দরকার পড়ল। আর এই প্রয়োজন মেটাতে গিয়েই বাংলা গদ্যের চর্চা আর লেখাটা সাংঘাতিকভাবে বেড়ে গেল। আগে যেখানে বাংলা সাহিত্য মানেই ছিল মূলত কবিতা বা পদ্য, এইবার গদ্য রচনার একটা জোয়ার এলো।
তার মানে প্রশাসনিক বা শিক্ষাগত প্রয়োজন থেকেই বাংলা গদ্যের বিকাশটা জোর পেল।
হ্যাঁ, প্রাথমিকভাবে তাই। আর এই সময়েই কয়েকজন খুব গুরুত্বপূর্ণ মানুষ এগিয়ে এলেন, যেমন রাজা রামমোহন রায়। উনি তো ছিলেন এক বিশাল মাপের মানুষ, সমাজ সংস্কারক, চিন্তাবিদ, আবার বহু ভাষাবিদ।
ভাষার ক্ষেত্রে ওর অবদান কি?
উনি বাংলা গদ্যকে একটা পরিশীলিত, যুক্তিনিষ্ঠ রূপ দেওয়ার চেষ্টা করেছিলেন। তখন যে ধরনের অশুদ্ধ লেখা চলত তা নিয়ে উনি চিন্তিত ছিলেন। উনি উপনিষদ অনুবাদ করলেন, বেদান্ত গ্রন্থ লিখলেন, এমনকি বাংলা ব্যাকরণও রচনা করলেন। উনি গদ্যকে একটা স্ট্যান্ডার্ড বা মান রূপ দিতে চাইলেন।
আর কেউ?
ওর সমসাময়িক আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন রামচন্দ্র বিদ্যাবাগীশ। উনি ছিলেন পণ্ডিত এবং অভিধানকার।
উনি আঠারোশো সতেরো সালে বঙ্গভাষা বিধান নামে একটা বই সংকলন করেন। এটাই ছিল প্রথম একভাষিক বাংলা অভিধান, মানে বাংলা থেকে বাংলা।
কিন্তু বাংলা গদ্যের আসল স্থপতি, বা যাকে প্রায় বাংলা গদ্যের জনক বলা হয়, তিনি তো অন্য একজন।
ঠিক ধরেছেন, তিনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাকে শুধু বাংলা গদ্যের জনক নয়, অনেকে আধুনিক বাংলা ভাষার জনকও বলেন। তার পরিচয় তো শুধু লেখক হিসেবে নয়, তিনি পণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, মানবতাবাদী, মানে উনিশ শতকের বাংলার একজন স্তম্ভতুল্য ব্যক্তিত্ব।
ভাষার ক্ষেত্রে ওর মূল অবদানটা কী ছিল, যা তাকে এই স্বীকৃতি এনে দিয়েছে?
ওর সবচেয়ে যুগান্তকারী কাজগুলোর একটা হল বর্ণপরিচয়, যেটা আঠারোশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয়। এই ছোট্ট বইটার মাধ্যমে উনি বাংলা বর্ণমালাকে একটা সুশৃঙ্খল নির্দিষ্ট রূপ দেন। মানে কোন কোন বর্ণ থাকবে, তাদের চেহারা কেমন হবে, ক্রম কি হবে, এই সব কিছু। উনি বারোটা স্বরবর্ণ আর চল্লিশটা ব্যঞ্জনবর্ণ নির্দিষ্ট করে দেন, যেটা আজও আমরা ব্যবহার করি।
তার মানে উনি শুধু গদ্য লেখেননি, লেখার একেবারে মূল যে উপাদান, সেই বর্ণমালাকেই সাজিয়ে গুছিয়ে দিয়েছেন।
একদম। এটা ছিল বাংলা লিপি আর বাংলা ভাষায় সাক্ষরতা প্রসারের ক্ষেত্রে একটা বিরাট বিরাট পদক্ষেপ। ভাবুন, একটা ভাষার একেবারে ভিত্তিটাকে উনি তৈরি করে দিচ্ছেন। ফোর্ট উইলিয়াম কলেজে এবং পরে সংস্কৃত কলেজে পড়ানোর সময় উনি এই প্রয়োজনটা অনুভব করেছিলেন।
অবিশ্বাস্য, একজন মানুষের এতটা মৌলিক অবদান থাকতে পারে। আর এরপর তো যোগাযোগের আরও নতুন নতুন মাধ্যম আসতে শুরু করল, তাই না? যেমন ধরুন সংবাদপত্র, উপন্যাস।
ঠিক তাই। ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর পত্রিকার কথা বলতেই হয়। এটা আঠারোশো একত্রিশ সালে সাপ্তাহিক হিসেবে শুরু হয়, পরে আঠারোশো উনচল্লিশ সাল থেকে প্রথম বাংলা দৈনিক পত্রিকা হয়ে ওঠে।
দৈনিক পত্রিকা, তখন তো এটা একটা নতুন ব্যাপার ছিল।
হ্যাঁ, খুবই নতুন। আর এই পত্রিকায় শুধু খবর নয়, রাজনীতি, সমাজ, ধর্ম, সাহিত্য সবকিছু নিয়ে লেখা বেরোত। এটা জনমত তৈরি করতে, মানুষকে নানা বিষয়ে সচেতন করতে বিরাট ভূমিকা রেখেছিল। যেমন নীল বিদ্রোহের সময় এর ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ।
আর উপন্যাস?
উপন্যাসের ক্ষেত্রে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম আসবেই। উনি কিন্তু লেখা শুরু করেছিলেন এই সংবাদ প্রভাকর পত্রিকাতেই। পরে উনি যখন উপন্যাস লেখেন, যেমন ধরুন রাজমোহনের স্ত্রী, যদিও এটি ইংরেজিতে লেখা তার প্রথম উপন্যাস, বা দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, তখন বাংলা সাহিত্যে একটা নতুন দিগন্ত খুলে যায়।
তার মানে ছাপাখানা, তারপর গদ্যের একটা কাঠামো তৈরি হওয়া, তারপর সংবাদপত্র, উপন্যাস, সব মিলিয়ে বাংলা ভাষা উনিশ শতকে এসে একটা সম্পূর্ণ আধুনিক বহুমাত্রিক চেহারা পেল।
ঠিক বলেছেন। ভাষা আর শুধু পণ্ডিতদের বা কবিদের নিজস্ব সম্পত্তি থাকল না, এটা হয়ে উঠল সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের অংশ।
তাদের চিন্তাভাবনা প্রকাশের মাধ্যম, সমাজের প্রতিচ্ছবি।
সত্যি কি আশ্চর্য একটা যাত্রা! সেই প্রাচীন ইন্দো-আর্য উৎস থেকে শুরু করে তারপর প্রাকৃত, অপভ্রংশ, ব্রাহ্মী লিপি, চর্যাপদের ওই আলো আধারি গান, মধ্যযুগের অনুবাদ সাহিত্য, মঙ্গলকাব্য, তারপর ছাপাখানার বিপ্লব, ফোর্ট উইলিয়াম কলেজ, রামমোহন, আর অবশ্যই বিদ্যাসাগরের হাতে বর্ণমালা সংস্কার, সব মিলিয়ে আজকেরই বাংলা।
হ্যাঁ, এই পুরো আলোচনা থেকে আমার মনে হয় একটা জিনিস খুব পরিষ্কার বোঝা যায়, ভাষা সত্যি নদীর মতো। এটা কখনো স্থির থাকে না, এটা সবসময় বইতে থাকে, বদলাতে থাকে। ইতিহাস, সমাজ, প্রযুক্তি, মানুষের প্রয়োজন, এই সব কিছু মিলেমিশেই এর স্রোতটা তৈরি হয়। এটা বাঁক নেয়, নতুন নতুন খাত তৈরি করে।
আর এই যে ভাষা, এটা তো শুধু আমরা কথা বলার জন্য ব্যবহার করি না, এটা তো আমাদের পরিচয়ের একটা বিরাট অংশ, তাই না? একটা জাতির বা একটা ভাষাগোষ্ঠীর হাজার হাজার বছরের যে অভিজ্ঞতা, তাদের চিন্তা, তাদের সংস্কৃতি, সবকিছুই তো এই ভাষার মধ্যে ধরা থাকে।
খুবই সত্যি কথা। ভাষা জিনিসটা অনেকটা কালচারাল ডিএনএর মতো। এর প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্য গঠন, প্রত্যেকটা বাগধারা, সব কিছুর পেছনেই একটা লম্বা গল্প, একটা ইতিহাস লুকিয়ে থাকে।
যা আমাদের আজকের আলোচনা শেষে একটা নতুন প্রশ্ন বা ভাবনার দিকে ঠেলে দেয়। আমরা এখন যে ভাষায় কথা বলছি, এই একুশ শতকের বাংলা, এটাও তো নিশ্চয়ই স্থির নেই, এটাও তো বদলাচ্ছে।
অবশ্যই বদলাচ্ছে, প্রতিনিয়ত বদলাচ্ছে। কত নতুন নতুন শব্দ ঢুকছে ইংরেজি থেকে, হিন্দি থেকে, প্রযুক্তির সূত্রে। আবার পুরনো অনেক শব্দ হয়তো হারিয়েও যাচ্ছে। বাক্য গঠনেও পরিবর্তন আসছে, উচ্চারণেও আসছে।
হুম, ঠিক। সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট, এগুলোর প্রভাব তো দেখতেই পাচ্ছি।
একদম। প্রযুক্তি, গ্লোবালাইজেশন, নতুন নতুন সামাজিক ধারণা, এই সব কিছুই কিন্তু ভাষার ওপর ছাপ ফেলছে। আজকের দিনের এই যে পরিবর্তনগুলো ঘটছে, এর মধ্যে কোনগুলো ভবিষ্যতের ভাষাবিদরা বা সাধারণ মানুষ একটা গুরুত্বপূর্ণ বাঁক হিসেবে দেখবে, সেটা আমরা হয়তো এখন পুরোপুরি বুঝতে পারছি না।
তার মানে আমরা নিজেরাও আসলে এই চলমান ইতিহাসের একটা অংশ। আমরা এখন যেভাবে কথা বলছি, যেভাবে লিখছি, সেটাও আসলে এই বিবর্তনেরই একটা ধাপ, তাই না?
ঠিক তাই। আর হয়তো এটাই সবচেয়ে মজার ব্যাপার, আমরা শুধু ভাষার ব্যবহারকারী নই, আমরা কল্টে না কল্টে এর সহ নির্মাতাও।
চমৎকার। এই ভাবনাটা দিয়েই হয়তো শেষ করা যায়। ভাষা নিয়ে জানার, বোঝার, প্রশ্ন করার আগ্রহটা যেন সবসময় থাকে।
নিশ্চয়ই, সব সময়।